লেখা, মানে এই যে সোশ্যাল মিডিয়া আইকনস, এই আইকন গুগলের এটা একদম পাগল করে দিতেছে। Junoverse AI, see the reflection, seriously Google. আমি এটাকে জাস্ট টাইটাকে সিলেক্ট করে দিলাম, পার্পল টাই, let's see. এই যে পার্পল কালারের, বেগুনি কালারের সে টাই জেনারেট করে দিয়েছে। চারটা ইমেজ জেনারেট করবে এই টাই নিয়ে। আচ্ছা, সাপোজ আমার চুলটাই পছন্দ হইতেছে না, আমি এখানে যদি দিয়ে দিই, চুলটাকে সিলেক্ট করে দিই, suppose green hair, green hair দিলাম, সে green hair, wow, see shit. Let's make some fun. See the font quality. এটাকে বলবে যে এটা যদি আমি বলি ইন্ডিয়ান কালচারাল মিউজিক। দেশ স্বাধীনের ঠিক 3 দিন আগে গুগল থেকে আমার কাছে একটা মেইল আসে, your participation in this program is strictly confidential, sharing creations without written permission goes against our trusted tester agreement. Mainly এই মেইলটা আসে গুগলের google labs থেকে, যেখান থেকে গুগলের নতুন যেসব এআই টুলসগুলো আছে সেগুলোর এক্সপেরিমেন্ট করা হয় সেখানে। তো আজকে পর্যন্ত যে ডেটে আমি ভিডিওটা বানাইতেছি সেই ডেট পর্যন্ত অলরেডি imagen 3 already launch হয়ে গেছে। সো আমরা যদি একটু ট্রাই করি, নতুন একটা ব্রাউজারে চলে গেলাম, গিয়ে জাস্ট টাইপ করো labs.google, এটাই লিঙ্ক, ঠিক আছে, labs.google। তো labs.google গেলে এখানে এটা এক্সপেরিমেন্টাল দেখেই বোঝা যাচ্ছে ইন্টারফেসটা। সো এখানে বিভিন্ন জিনিসপত্র ট্রাই করতে পারবা। সো আমি ডিরেক্টলি যেটা দেখাতে চাই সেটাতে চলে যাই। এটা সবচেয়ে বেস্ট একটা মজার হলো imagefx try now, এখানে ক্লিক করো, করে এইটা হলো গুগলের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট, যেটা সাইন ইন করতে বলবে, সাইন ইন করলে সাইন ইন হয়ে যাবে। সো আসার পর এখন এরকম একটা ইন্টারফেস পাবে। সো এইখানে যদি সেটিংসে যাও, সেটিংসে গেলে এখানে দেখতে পাবে best quality powered by imagen 3, ঠিক আছে, এবং সিড এটা আনলক, এটা র্যান্ডোমাইজ, যেটা হোক সেটা হোক, ব্যাপার না। সো আমরা এইখানে কোনো কিছু কথা নাই, ডিরেক্টলি প্রম্পট, এইখানে যা লিখে দিবা সেই মোতাবেক ছবি জেনারেট করতে থাকবে। সো আমি যদি একটা প্রম্পট দিয়ে 3-year-old boy holding a Bangladeshi flag waving, একটা উড়ন্ত পতাকা, বাংলাদেশি পতাকা একটা 3 বছরের বাচ্চা ধরে আছে, এখানে দিয়ে দিছে, সে এটা ক্রিয়েট করতে পারবে না, we couldn't create what you ask for. আচ্ছা, আমরা নেক্সট প্রম্পট দিই। আচ্ছা, আমরা এখানে যদি একটা প্রম্পট দিই, a giant man holding a Bangladeshi flag, আমি এক প্রম্পট দিলাম যে একটা বিশাল বড় জায়ান্ট একটা মানুষ একটা বাংলাদেশি পতাকা ধরে আছে।
এই যে এখানে প্রম্পট দিয়ে দিছে একটা জায়ান্ট ম্যান। সে জায়ান্ট ম্যান বলতে সে এখানে বড় টাইপের একটা মানুষ বুঝাইছে। এবং লুক অ্যাট the পতাকা, সিরিয়াসলি ডুড, মানে একদম ক্রিজগুলা রিঙ্কেলসগুলো একদম পারফেক্ট পারফেক্ট, তাই না? এই যে জায়ান্ট ম্যান, সি মোটরসাইকেল কতটুকু, জায়ান্ট বলতে বড়, এবং বাংলাদেশি পতাকা। আর এটা এই হিন্দু টাইপের করে দিছে, I don't think so. আর পতাকার উল্টা দিকে, এটা totally misconception. So look at the quality. R quality seriously আমি আমার মানে এই যে আমি একটু জুম করে যদি দেখাই ছবিটারে, এই যে হাত আঙুল মোটামুটি খুবই ভালো। এইবার আমি যদি আগে দেখাই, এখানে জায়ান্টের বদলে এখানে এরকম অপশন দেয়, ঠিক আছে? সো আমি আরও একটা নতুন যদি প্রম্পট দিই, এবার দিলাম হলো এই গ্রুপ অফ পিপুল, কিছু মানুষজন তারা হ্যান্ড ওয়েভ করতেছে একটা লম্বা বাংলাদেশি পতাকার জামা পরা মেয়েকে দেখে। Let's see. আচ্ছা, লম্বা জামা পরা সে অ্যাজ you can see যে এখানে কি করতেছে কোয়ালিটি ওয়াইজ। হ্যাঁ, সি এটা দেখে কেউ আমার মনে হয় না এটা যদি তোমার চালাইতে। আচ্ছা, চোখের একটু ঝামেলা করে দিছে, এদিককার চোখেরও এই লোকেরও ঝামেলা, ঠিক আছে, কিছু কিছু ঝামেলা তো থাকবেই, এখনও সেই লেভেলের উন্নত না। সো এটা কিন্তু টেক্সটের ক্ষেত্রে অনেক বেটার। টেক্সটের ক্ষেত্রে আমি যদি বলি যে suppose a futuristic cyberpunk city, in the middle of the city there is a giant 3D floating text that reads Junoverse AI। আমি কি বললাম, একটা ফিউচারিস্টিক সাইবার পাঙ্ক সিটি যেইখানের মধ্যেখানে একটা 3D text উঠতেছে ঘুরতেছে, যেটার নাম হলো, টেক্সটটা হলো Junoverse AI। So এই একটা প্রম্পট দিয়ে কমপ্লিটলি দেখে চেক করে নেওয়া যাবে যে এখানে টেক্সটের ক্ষেত্রে সে কীরকম জেনারেট করতে পারে। See the quality, Junoverse AI। হ্যাঁ, একটা ফিউচারিস্টিক সাইবার পাঙ্ক সিটি, তার মধ্যে একটা 3D floating text Junoverse AI। এটাও একটা futuristic cyberpunk city, Junoverse AI। টেক্সটের কোয়ালিটিও Junoverse AI। See the reflection, seriously Google Perfect. <clears throat> Juno VRSEAI, Junoverse AI, wow, see the quality. Juno VE, এখানে টেক্সটের বানানটা একটু ভুল করে দিছে। এখানে ফিউচারিস্টিক সিটির বদলে মিড রিভিল এনশিয়েন্ট, আচ্ছা এনশিয়েন্ট যদি আমি দিই, সাইবার পাঙ্কের জায়গায় এনশিয়েন্ট ইজিপ্ট, ইজিপ্ট বানান ঠিক আছে, ইজিপ্ট, আচ্ছা ইজিপ্ট একটা, আচ্ছা এই হলো আমাকে দিয়ে দিল, এই হলো কোয়ালিটি। সো আমরা চেক দিতেছি, তার আগে আমি এটা টুকটাক করে একটু ডাউনলোড করে নিই, এবং এরপরে আমি পরের প্রম্পট দিচ্ছি an ancient Egypt city, in the middle of the city there is a giant floating text Junoverse AI. ঠিক আছে, আবার দিলাম প্রম্পটটা এরকম। আচ্ছা এইটা সে কমপ্লিটলি নিবে না, সে I don't know কি প্রবলেম, আবারও দিলাম। আচ্ছা গুগলের এটা একটু ঝামেলা করতেছে, এটা এখনও কম। এবার বলছি একটা ইজিপ্টের সিটি, যেখানে সিটির মধ্যে একটা 3D text Junoverse AI, সে ইজিপ্ট বলতে সে পিরামিড আমরা যেটা বুঝি সেটাই সে করে দিছে। Wow, Junoverse AI, Junoverse AI. <clears throat> See, এটাকে বলবে যে এটা যদি আমি বলি একদম কালার টালার মেনটেন করে 3D text floating করতেছে। আচ্ছা আবার যদি বলি an old classroom, an old classroom. আচ্ছা এইবারকার আমি প্রম্পট দিচ্ছি an old classroom full of small kids on the blackboard a poem is written Junoverse let's make some fun. ঠিক আছে, আমি এখানে বলে দিলাম একটা পুরান ক্লাসরুম, আমার মধ্যেখানে একবার ক্লিক পড়ে গেছে যার কারণে একটা রেন্ডার হয়ে গেছে, what ever. একটা পুরান ক্লাসরুম যেখানে বাচ্চারা বসে আছে এবং একটা ব্ল্যাকবোর্ডের উপরে একটা পোয়েম লেখা যে Junoverse let's make some fun. ঠিক আছে, সো দেখি সে কি করে দেয়। By the way real time generate হইতেছে, আমি কাট করবো না, তোমরা একটা আইডিয়া পেয়ে যাবে যে কতটুকু কি হচ্ছে। শুধু এটাই এর মেইন ফিচার্স না। আচ্ছা এইখানে কি দেওয়া, জুনোভার্স একটা giant classroom and old classroom, old বলতে জাপানিজ কীরকম করে দিছে, টেক্সটটা কি ঠিক আছে, Junoverse let's make some fun, let's make some fun, some fun, see Junoverse let's make some fun. মানে এইটা টেক্সটের ক্ষেত্রেও গুগল এটারে যে কি করছে, I mean let's make some fun, see the font quality, সে কিন্তু ব্ল্যাকবোর্ডে লেখার মতো যেরকম ফন্ট সেই টাইপের ইউজ করছে। I mean it's good. আচ্ছা আমি আরও কিছু প্রম্পটের আইডিয়া আগের থেকে রেখে দিছি, সেটা যদি আমি একটু দেখাই।
সাপোজ এই studio photographic image of a male executive, একটা ওই যে আমরা আমাদের যে ফর্মাল ছবি যেটা হয়, আমি যদি সেটার যদি একটা ছবি বানাই, আমি জাস্ট ছোট্ট প্রম্পট, গুগলের এটার মজা হলো প্রম্পট আহামরি বেশি বড় লেখা লাগতেছে না, খুবই শর্ট প্রম্পট দিলেও কিন্তু খুবই ভালো কোয়ালিটির আউটপুট সে জেনারেট করে দিতেছে। তার সাথে এই যে এখানে নিচের দিকে বিভিন্ন ফিল্ম, তারপরে হ্যান্ডমেড, অ্যাবস্ট্রাক্ট বিভিন্ন অপশন আছে, এগুলো চুজ করে তোমরা দেখতে পারো। আর by the way ChatGPT prompt mastery নিচে ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, এটা চেক করে দেখো। সো এই যে studio photograph, portrait photograph male এক্সিকিউটিভের, C একদম ফাড়াই দিতেছে। ওয়াও, একটু প্লাস্টিকি প্লাস্টিকি ভাব আছে, but overall wow, see the quality. আচ্ছা, এর মধ্যে নতুন যে ফিচার্সটা আছে, আর একটা ফিচার, সেটা যদি চাও তাহলে এখানে এই ফটোটাকে এডিট করতে পারবা, ঠিক আছে? এখানে এডিট করতে চাইলে সাপোজ এডিট this photo, এবার এডিট দেওয়ার পরে এখানে ব্রাশ সিলেক্ট করতে বলবে। কোনো পার্টিকুলার জিনিস মডিফাই যদি করতে চাও, সাপোজ আমি যদি এখানকার <clears throat> টাইটা মডিফাই করতে চাই, ঠিক আছে, আমি এটাকে জাস্ট টাইটাকে সিলেক্ট করে দিলাম, দিয়ে এখানে কি বলে দিলাম, ডিসক্রাইব করে দিই, পার্পল টাই, let's see. আমি এখানে বলে দিলাম পার্পল কালারের, মানে বেগুনি, পার্পল মানে তো বেগুনি, পার্পল কালারের টাই জেনারেট করতে। আমার এই টাইটা, এই প্যাটার্নটা পছন্দ হয় নাই, সে কি দেখা যাক সে কি জেনারেট করে দেয়। এটা হলো, এটাকে বলা যায় হলো ইন পেন্ট। এই যে পার্পল কালারের, বেগুনি কালারের সে টাই জেনারেট করে দিয়েছে। চারটা ইমেজ জেনারেট করবে এই টাই নিয়ে। এই যে 3 নম্বর, 4 নম্বর, I think ফার্স্টেরটাই বেটার, কিন্তু একটু টাইটা একটু উইয়ার্ড হয়েছে, whatever, so you get the idea. আবারও যদি এখানে এডিট ইমেজ করি, এডিট ইমেজ করার পরে সাপোজ আমি ঘড়িটা পছন্দ হইতেছে না আমার, ঘড়িটা আমি চেঞ্জ করব, আমি এটার সাইজটা একটু ছোট করি। <clears throat> আচ্ছা, সাপোজ আমার চুলটাই পছন্দ হইতেছে না, আমি এখানে যদি দিয়ে দিই, চুলটাকে সিলেক্ট করে দিই, সিলেক্ট করে দিয়ে সাপোজ গ্রিন হেয়ার, আমি তার মাথার চুলগুলো সিলেক্ট করে দিলাম, দিয়ে গ্রিন হেয়ার দিয়ে দিলাম, এবং সে রিয়েল টাইম এটা জেনারেট করতেছে। এই যে তাকে গ্রিন হেয়ার দিলাম, সে green hair, wow, see shit, oh I love this one. কিছুটা ওই যে ইয়ার মতো লাগতেছে না, হার্লি কুইন নাকি যেন ইয়ার, ওই লোকের মতো। ঠিক আছে, এই হলো এডিট ইমেজের কাজ। সো আমরা আবার প্রথম থেকে যদি শুরু করি, আমরা যদি নতুন একটা প্রম্পট দিয়ে, আমি কিছু প্রম্পট আইডিয়া করে রাখছি এবং এইটা নিয়ে আমি প্রচুর ইমেজ জেনারেট করছি। বাই the way আমি যদি একটু দেখাই, টেস্টিং পারপাস ওয়াইড ওয়ার্পের ছবি জেনারেট করছিলাম। তো এইখানে বেশিরভাগ ছবি সব বলতে পারো এখানে জেনারেট করা। আমি বিভিন্ন প্রম্পট দিয়ে, এই যে এখানে widewarp.com, সে চেষ্টা করছে যে এটাকে এই ফোনের ইয়াতে করা, আমার প্রম্পট ওয়াইজ আর কি। এখানে ইন্ডিয়ান ওম্যান যতদূর সম্ভব, English teacher 25, realistic 25 years old teacher from India। এই যে এটা হলো সেটা। এই যে আমি দিছি যে wide warp text made of social media logos, ঠিক আছে? এই যে সোশ্যাল মিডিয়া বিভিন্ন লোগো টোগো দিয়ে সে ওয়াইড ওয়ার্পের লোগো বানাই দিছে। এখানে কি দিছি? Realistic silver Facebook logo and the title JPEG, ঠিক আছে? এই যে এই ইমেজ সে একদম 3D logo, look the quality, reflection incredible। প্রচুর ছবি বানাইছি। এখানে কি কি লিখছি, খুবই শর্ট প্রম্পট কিন্তু। Money is floating out of a bag, a man is holding something, holding a text wide warp লেখা। এই যে widewarp.com লেখা, এটা দিয়ে এটা টেক্সট। সি, এই যে আর একটা, এই ব্যাগের উপরে ওয়াইড ওয়ার্প লেখা, সে টাকা উড়ে যাচ্ছে এরকম। একটা লোকে Facebook logo is cleaning by a man in something, পরে ওয়াইড ওয়ার্প দেওয়া ছিল। সি the quality, একটা লোক ফেসবুকের লোগো মুছতেছে আর পেছনে ওয়াইড ওয়ার্প লোগো। এই যে এটা আর একটা সে একই প্রম্পটের, এটা আর একটা সে একই প্রম্পটের। ফিঙ্গারপ্রিন্ট দিয়ে, fingerprint made of social media, এই যে এটা fingerprint made of social media icon. See, যদি জুম ইন করে দেখো, এখানে অত ক্লিয়ারলি নাই, মধ্যেখানে ওয়াইড ওয়ার্প লেখা। মানে এই যে সোশ্যাল মিডিয়া আইকনস, এই আইকন গুগলের এটা একদম পাগল করে দিতেছে। আমি বিভিন্ন এই যে ফোনের পর্যন্ত আমি এখানে ওয়াইড ওয়ার্প দিয়ে ফেসবুকের একটা ইয়া করতে চাইছিলাম, widewarp.com, widewarp.com, Facebook icon সহ আইকন দিয়ে 3D, incredible. এই মানে আমি সিরিয়াসলি খুবই বিস্ময়জনক এবং কোয়ালিটিফুল। এই যে প্রত্যেকটা ছবি, এই যে ওয়াইড ওয়ার্প লোগো জেনারেট করছে, আমি বিভিন্নভাবে ট্রাই করছি এবং টেক্সট সহ। Wide warp, as you guys know যে wide warp Facebook related, asset related একটা জায়গা, প্ল্যাটফর্ম। তো সেই অ্যাসেট রিলেটেড আমি ছবি জেনারেট করার জন্য এগুলো ট্রাই করছিলাম। widewarp.com, এই যে টাইম মেশিনের মধ্যে কিছু একটা, এই যে 3D time machine, আমি কিছু একটা প্রম্পট দিয়েছি, এরকম ছবি জেনারেট করছে। এই যে সেম widewarp.com, মধ্যেখানে ফেসবুক পিসিং হচ্ছে, এইগুলো সব prompt. By the way, prompt সম্বন্ধে বিস্তারিত জানতে চ্যাটজিপিটি প্রম্পট মাস্টারি নিচে ডেসক্রিপশনে দিয়ে দিব। কমপ্লিটলি বাংলায় আমি চ্যাটজিপিটি সম্বন্ধে বাংলায় কীভাবে জানতে পারবে, কীভাবে প্রম্পট কাজ করে, বিভিন্ন টেকনিক আমি দেখাইছি চ্যাটজিপিটি প্রম্পট মাস্টারি নিয়ে। এবং তার সাথে মার্কেটিং রিলেটেড বিভিন্ন প্রম্পট আছে যেগুলো ব্যবহার করলে চ্যাটজিপিটি নিয়ে খুব শর্ট টাইমের মধ্যে ইনশাল্লাহ কোয়ালিটিফুল একটা রেজাল্ট নিয়ে আসতে পারবে। সো ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। সো আমরা যেখানে ছিলাম ওয়াইড ওয়ার্প, আমি চ্যাটজিপিটি নিয়ে অনেক জেনারেট করছি, what ever. এই যে widewarp.com, আমি প্রত্যেকটা এক একটা, এটা হলো প্রত্যেকটা গুগলের সেই প্রোডাক্টটা নিয়ে জেনারেট করা। মানে ছবির কোয়ালিটি দেখে এগুলো কিন্তু সব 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 শুধুমাত্র প্রম্পট দিয়ে জেনারেট করা। ইগল পাখি দিয়ে ওয়াইড ওয়ার্প, আমি টেক্সট বেসড কীভাবে কাজ করে, কোনটা কি কাজ করে, এখানে একটা প্রম্পট দিছে হয়তো বা কর্পোরেট কিছু বিজনেস ওনার্স ইয়া করতেছে ওয়াইড ওয়ার্প দেয়া। এই যে ওয়াইড ওয়ার্প, বুকের উপরে পর্যন্ত ওয়াইড ওয়ার্পের লোগো। সো ওয়াইড ওয়ার্প, এখানে বহু রকম আমি বিভিন্ন প্রম্পট এক একবার ট্রাই করে এক এক রকম জেনারেট করছি। তো এই সবগুলা সে প্রডিউস করতে পারছে। সো খুবই ভালো কোয়ালিটিফুল। অ্যান্ড আমি যদি আরও একটু দেখাই, আমি বিভিন্ন, আচ্ছা, এই fantasy image of a futuristic conceptic, আচ্ছা এটাই যদি আমি জেনারেট করি, আমি এখানে কি বলতেছে, a fantasy image of a futuristic AI consisting of lights and wires with, আচ্ছা একটা ফিউচারিস্টিক সিটি যেখানে লাইট টাইট দিয়া এবং তার দিয়া নাইট টাইমের একটা স্টারি নাইট আছে ব্যাকগ্রাউন্ডে, এরকম কিছু একটা ছবি আমি প্রম্পট এর আগে জেনারেট করে রাখছি। সো এটা যদি দিই, এই যে একটা ওয়্যার দিয়ে তার দিয়ে ফিউচারিস্টিক এআই যে, ও মানে ওয়াও না, লিটারেলি সি কোয়ালিটি। সো আমি আরও যদি প্রম্পট দিই, অন্য প্রম্পট দিই, এই যে এখানে hilarious scene of a young Bangali, আমি এটাই যদি দিই, ঠিক আছে, আমি ট্রাই করতেছিলাম এটা ইয়ার করার আগে বিং দিয়া, এখানে এই যে এইটা হলো আমি এই সেম প্রম্পটটা দিয়ে আমি বিংয়ে জেনারেট করছি। তোমরা যদি একটু দেখো, এই যে এরকম ছবি দিছে, ঠিক আছে, সিংহ প্যান্ট ধরে খাইতেছে, এরকম কিছু একটা প্রম্পট। সো এরকম আমি যদি এটা গুগলে দিই, সে একটাও জেনারেট করলো না, করে দিল না। এখন খুবই সেন্সিটিভ অবস্থা আছে, গুগল সব কিছু জেনারেট করে দিতে পারতেছে না। I don't know এখন পর্যন্ত এরকম কেন এই অবস্থা। আচ্ছা, আরও যদি আমি অন্য প্রম্পট ট্রাই করি, a beautiful landscape with a lake foreground, আচ্ছা যেখানে with a duck and a mountain in the background, পেছনে একটা পাহাড় এবং সকালবেলাকার একটা সকালে সূর্য উঠতেছে এবং হালকা কুয়াশা আছে, এরকম একটা লেকের পাশে একটা সিন, ঠিক আছে। সো let's see, Google ভালো কাজ করতেছে বাস্তবে। মানে এখন আমি এটা নিয়ে এখনো অনেক কন্ট্রোভার্সি, এই যে ও what a quality, একদম রিফ্লেকশন রিফ্লেকশন, সেই সেই মামা। আচ্ছা, একটা ডাইনিং টেবিল, রেস্টুরেন্টে খাবার সার্ভ করতেছে এরকম একটা ডাইনিং টেবিলের ছবি, ঠিক আছে, let's generate. এই যে see, oh my god, nailed it. কে বলবে এটা এআই জেনারেটেড? এরকম যদি ডিশ থাকতেই পারে, ডেপথ অফ ফিল্ড সব কিছু ওভারঅল ওয়াও সেই। আচ্ছা, এই হলো গেল গুগলের imagefx। So এখানে আগেও যেহেতু বলছি যে এডিট ইমেজে গিয়ে যদি কোনো এলিমেন্ট পছন্দ না হয়, এখানে এই এলিমেন্টটা তোমার পছন্দ না, সাপোজ এইটুককে মুছে দাও, আমি দিয়ে দিলাম টানস অফ চিজ বার্গার, এই যে চিজ বার্গার দিয়ে দিছি, সে চিজ বার্গার থালের উপরে চিজ বার্গার জেনারেট করে দিছে। এগুলা দিয়া যে কোনো জায়গার প্রমোশন আরামে চালানো যায়, খুব ইজিলি চালানো যায়। শেট শেট। সো এই ছিল ইমেজ এফেক্টস। সো এভাবে এটা কমপ্লিটলি আরও এখানে অনেক সেটিংসের মধ্যে এগুলা একটু চেক করে বেস্ট কোয়ালিটি, এটার কোনো চেঞ্জের কোনো ওয়ে নাই। এখানে 35 mm ফিল্ম, এই যে বিভিন্ন প্রম্পট আছে, এগুলা দিয়ে ট্রাই করে দেখতে পারো। আমি আরও একটা জিনিস ছোট্ট করে দেখাবো, এটা হলো মিউজিক এফেক্টস। টেক্সট এফেক্টস আছে, যেটা পরে অন্য একটা ভিডিওতে দেখাবো। এখানে মিউজিক এফেক্টসটাও এখন পর্যন্ত আনলক আছে, যেখানে 30 সেকেন্ডের ক্লিপ জেনারেট করতে পারবা, ঠিক আছে, মিউজিক ক্লিপ। সো আমি যদি দিই সাপোজ ইন্ডিয়ান কালচারাল মিউজিক, কি জেনারেট করবে? বাই the way এটা মোটামুটি কিন্তু খুবই ফাস্ট, যেটা আমি দেখতেছি এখন পর্যন্ত। Indian cultural music, see Indian cultural music, just এইটুকু দিয়ে এই প্রম্পট। আচ্ছা, আমি যদি আবার আর একটা প্রম্পট দিই, বাই the way এগুলো প্রত্যেকটা ডাউনলোড করতে পারবে এখানে, এই যে ডাউনলোড করলে ডাউনলোড হয়ে যাবে, what ever. So আর একটা যদি প্রম্পট দিই, সাপোজ কি দেওয়া যায়, কি দেওয়া যায়, হিপ হপ আপবিট, একদম রিয়েল টাইম, আমি স্কিপ করব না। এখানে যে টাইমের মধ্যে বানাইতেছে সে খুবই কোয়ালিটিফুল এবং খুবই ভালো সময়। আচ্ছা দেখি সে জেনারেট করে দিছে হিপ হপ আপবিট। সি, এই হলো মিউজিক এফেক্টস। আমি আরও যদি প্রম্পট দিয়ে দিই, এখানে বিভিন্ন অপশন দেওয়া আছে, এখানে লোফি, তারপরে আর কি দিব, চিল, তারপরে ট্রেডিশনাল, ঠিক আছে, lofi, chill, traditional. Let's see traditional দিতে কি বোঝাইতেছে। ট্রেডিশনাল দিয়ে তো নর্মালি খুবই কালচারাল জিনিসপত্র, দেখা যাক সে কি জেনারেট করে দেয়। I mean you get the idea. এখানে জাস্ট প্রম্পট দিতে হবে, তুমি যদি কোনো স্পেসিফিক কিছু মাথার মধ্যে থাকে।
সি, আমি যদি আরও একটা প্রম্পট দিয়ে দিই, সাপোজ আমি দিলাম লাভ থিমড গিটার কাভার, ঠিক আছে, এই যে লাভ কোয়ালিটি গিটার, ইলেকট্রিক গিটার। আচ্ছা, আমি যদি অ্যাকাস্টিক গিটার প্লেইং, আচ্ছা আমি এখানে দিলাম acoustic guitar with heavy bass. আমি জানি না এটা কি ডেডলি কম্বিনেশন হইতে যাইতেছে। প্রত্যেকটা 30 সেকেন্ডের clip by the way. So you get the idea. গুগলের এই হলো labs.google গিয়ে গুগলের লেটেস্ট আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে যে এক্সপেরিমেন্টগুলো আছে। বাই the way এখানে ডিজে মোডও আছে। আচ্ছা, ডিজে মোড যদি আমি চালু করে দিই এখানে কি হবে? কারেন্টলি আমাকে ডিজে মোড চালু করতে দিতেছে না। না, ডিজে মোড চালু করতে দিতেছে। আচ্ছা, let's check DJ mode. New wave, tabla, ট্যাবত, আচ্ছা ওকে, হিপ হপ আর হেভি মেটাল, আমি এগুলার রিমিক্স করতে হবে করে। আচ্ছা ঠিক আছে, heavy metal hip hop, okay. So সে কি জেনারেট করবে? আচ্ছা, এটা হলো সাম কাইন্ড অফ প্লেগ্রাউন্ড টাইপের। এখানে এগুলো কমায়ে বাড়ায়ে I think গানের মুভমেন্ট চেঞ্জ করতে পারবা। Wow, live. এবার আমি হেভি মেটাল বাড়াই দিছি, বাদ বাকিগুলোর থেকে হেভি মেটাল এখন। আচ্ছা, এর সাথে যদি তবলা দিয়ে দিই একটু বেশি করে, you get the idea. এখানে মিক্স করার জন্য জায়গা আছে ডিজে মোড, যেখান থেকে করতে পারো। এই ছিল গুগলের google labs, যেখানে এক্সপেরিমেন্টাল সব জিনিসপত্র পাবা কমপ্লিটলি, এবং এখানে ট্রাই করতে পারো। Let me know in the comment below যে তোমার এক্সপিরিয়েন্স কি, নিচে কমেন্টে জানাও কী কী জেনারেট করলা, আর ছবি পোস্ট করো যদি আমাকে দেখাতে ইন্টারেস্টেড থাকো, প্লিজ আমার ফেসবুক গ্রুপে গিয়ে সেখানে একটা পোস্ট করো। And that's it. ChatGPT prompt mastery ebook, ডেসক্রিপশনের link. I'll catch you in the next one. Peace.